নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালোই আছেন। আমার l. S. ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে ঢোল কাশির আওয়াজ শুনে মনটা বেশ ভরে গেল। আর এখানে দেখুন, এই বউগুলো রোজ সকালবেলা এসে একটা মাইক নিয়ে এসে হেঁকে হেঁকে সবজি বিক্রি করে। একটা বউ নয়, তিন চারটে বউ ভ্যানে করে মাল নিয়ে আসে। আর ওই মাইক আছে দেখুন, ওই মাইকটা নিয়ে মুখের কাছে নিয়ে আওয়াজ করে করে বিক্রি করে। প্রতিটা ভ্যানে একটা করে মাইক থাকে। ওরা রোজ হেঁকে হেঁকে যায় আর আমি উপর থেকে দেখি আর ভিডিও করি। বেশ ভালো লাগে ওদের হাঁকটা, বেশ ভালো লাগে। আর একজন কিরম করে একটা ইয়ে আনে, মানে চালের তৈরি কিছু একটা জিনিস নিয়ে এসে কেমন করে একটা হাঁকে, মিয়া মো মিয়া মো করে করে হাঁকে। যাই হোক, ওটা আমি একদিন দেখিয়ে দেবো। এই পাশেই একটা মন্দির আছে জানেন তো, এই ঠিক এই সোজাটায়। এখানটা না রোজ সকাল 7টা বাজবে আর ঠিক ওরা গান চালিয়ে দেয়। পুরো গানটার সুরটা খুব ভালো লাগে, কিন্তু কথাগুলো তো বুঝতে পারি না, কিন্তু তবু গানটা বেশ ভালো লাগে। ওই সিএমসি দেখা যাচ্ছে। আর দেখুন, এটা একটা পুরানো বাড়ি, এই নিচটায় সে তেলে ভাজাটা যেগুলো বিক্রি হয়। আর ওই দিকটা দেখুন, ওই সব ওখানে মেয়েরা কাজ করছে। আর ওই দিকে একদম দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের মাথাটা দেখা যাচ্ছে। এখান থেকে বেশ ভালো লাগে, কুয়াশায় পুরো ঢেকে আছে এটা। যাই হোক, চলুন দেখি বাবা ছেলে কী করছে। সকালবেলা তো ভিডিও করলাম অনেকটাই, এবার বাবা ছেলে কী করছে দেখি। বাবা তো মনে হয় উঠে ব্যায়াম করছে, ছেলে ঘুমাচ্ছে। যাই হোক, একটু বাজার টাজার তো করে আনতে হবে। এই তো যা বাবা ছেলে ঘুমাচ্ছে, এবারে তো একটু সবজি বাজার করতে যেতে হবে। সবজি এইখানটা হচ্ছে মুদিখানা প্লাস সবজি দুটোই বিক্রি করে এই বউটা। এখান থেকে মুদিখানা নিলাম আর এই চলে এলাম। এই বাজারটা মাছের দাম এত কম, মানে তেলাপিয়ার দাম হচ্ছে 60 টাকা কেজি, যেটা আমাদের ওখানে 200 টাকা, এখানে 60 টাকা। তবে কেনা হয়নি কেন, কারণ কাটার মতো বঁটি এখানে আমার কাছে ছিল না। এখানে তো কেটে দেবে না, আর কাতলা কাটাগুলো কেটে দিচ্ছে। তবে ওই কাতলা মাছগুলো কেজি হচ্ছে 200 টাকা। আমি 500 নেওয়া হয়েছিল 100 টাকা দিয়ে, তবে খেতে পাইনি আমরা, ভালো সেই স্বাদটা আমরা পাইনি ওখানের মতো। আর এই নোটে শাকগুলোর দাম নিয়েছে 20 টাকা আঁটি, এক আঁটির দাম হচ্ছে 20 টাকা। তবে কি জানেন তো, আমি এত জায়গায় গেছি, তবে বাংলার মতো সস্তা খাবার কোথাও মেলেনি। এখন তাই ভাবি যে কেন আমাদের বাংলায় সবাই ভিড় করে। 10 টাকা অন্তত আর চপমুড়ি খেয়েও অনেকে টিফিন করে নিতে পারবে, এখানে সেগুলো হবে না। এখানে একটা ইডলি খেতে গেলেই 40 টাকা, সবজি ভাত খেতে গেলেই 70 টাকা, যেটা আমাদের বাংলায় 30 টাকা, আর চপমুড়ি 10। যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে মাছের ঝালটাও রেডি হয়ে এসছে। এবার মাছ ভাজাগুলোকে একটা একটা করে তুলে দেবো। মাছগুলো বেশ কাঁচা অবস্থায় বেশ বড়ো বড়ো ছিল, ভাজতে দেখুন কি ছোটো ছোটো হয়ে গেছে। স্বাদ কেমন হবে তো বলতে পারছি না, মনে হচ্ছে তো খুব একটা ভালো স্বাদ হবে না, কেন যখন ভাজছিলাম তো একদম সেই কড়ার সঙ্গে যেন মানে বসে যাচ্ছে মাছগুলো। কাতলা মাছ পড়েছে, মনে হচ্ছে গঙ্গার কাতলা এগুলো। যাই হোক, খাবার সময় বোঝা যাবে কীরকম। এখানে হয়তো মাছের দামটা কম, কিন্তু অন্যান্য জিনিসের দামগুলো খুবই বেশি। যেমন মাংস এখানে 260 টাকা, তারপর লাউয়ের দাম এখানে 50 টাকা লাউয়ের কেজি, হ্যাঁ, তারপর আলু 40 টাকা, যেটা আমাদের ওখানে 50 টাকায় 3 কেজি।
এখানে মুড়ি কী বলুন তো, একটা প্যাকেটে 200 গ্রাম মনে হয় হবে, 30 টাকা প্যাকেট। আর বাঙালি তো মুড়ি প্রিয়, আমার তো মুড়ি খুবই ভালো লাগে, তাই কিনতে হবে, তাই নিলাম, এক প্যাকেটই কিনে নিলাম, ওটাই খাওয়াক। ও মাছের ঝালটা এবার হয়ে গেছে, এবার বরের একটু ঝোলটা সাঁতরে দিলেই হয়ে যাবে। ও তো এসব খাবে না, কারণ ওকে বড় মাছ খেতে বারণ করেছে। ওকে বললাম যে একটু এখানে চুনো মাছ নাও, কিন্তু এখানে চুনো মাছ বলতে কী বলুন তো, সেই গঙ্গার মাছ, আর সেই আমাদের ওখানে যে মোরল মাছ, পুঁটি মাছ, যে মানে পুকুরের যে মাছটা এখানে সেটা নেই, সেই সামুদ্রিক মাছই এখানে খেতে হবে। তাই ও বললো না আমি খাবো না, আমাকে এমনি শুধুই করে দেবে বলে, শুধু সবজি দিয়ে করে। তবু বলি না একটা মাছ, এই মাছ একটু দিয়ে দেখবো, ও খায়, খেতে পারলে খাবে, না খেতে পারলে না খাবে বলে ওইটা দিয়ে আমি সাঁতরে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে শুধু ওর ঝোলটাকে সাঁতরে দিচ্ছি। আর এক পিস মাছ তো ওখানে অল্প করে খাবে না, আমরা খাবো আর ও খাবে না, এটা কেমন কেমন নয়, একটুখানি খাবে ওখানে। আজকে ভাবছি একটু খাওয়া দাওয়া করে যদি সন্ধ্যের দিকে বেরোবো। এই সামনে মন্দিরটায় পুজো হয় জানেন তো প্রতিদিন বিকেলবেলা করে। আর নাকি সিএমসিটা নাকি একটু ভালো করে ওখানে 125 বছর পূর্ণ হলো তো, সেই হিসাবে ভালো করে সাজাবে বললো। এই হচ্ছে সিএমসি বাহ, লাইটিংটা হেভি সুন্দর দারুণ লাগছে। দেখুন এখানে কিরকম ভুট্টা বিক্রি হচ্ছে। আমাদের ওখানে যেরকম পুড়িয়ে লবণ আর লেবু দেয়, এখানে সিদ্ধ করে লবণ আর লেবু দিচ্ছে। ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবেন।